একুশে জুলাইয়ের মঞ্চে একটি চিরকুট পেয়ে উষ্মা প্রকাশ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার বৃষ্টিস্নাত ধর্মতলায় তার ভাষণের মধ্যেই একটি দোলা সেনের সঙ্গে কথা বলে মমতার সামনে একটি চিরকুট রেখে দেন মন্ত্রী অরূপ বিশ্বাস। নিজের ভাষণের মধ্যেই চোখ বোলাতে থাকেন মমতা। তারপর মাথা ঘুরিয়ে তিনি বলেন, আমি এটা নিজে পড়েছি, এটা ঠিক আছে। কোনটার কথা বলছো, কোনটার কথা বলছো? সাম্যর গান গাই, একবালই তো বলেছে। মমতার প্রশ্নের প্রেক্ষিতে কেউ কিছু একটা বলতে থাকেন। তারপর মমতা বলেন, ওটা নজরুলের লেখা নয়, ওটা একবালেরই লেখা। এগুলো আমায় নতুন করে শেখাবে না, এসব গান আমার মুখস্থ। কি নিয়ে এই কথা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়? মমতা ঠিক কী বিষয় নিয়ে সেই কথাটা বলেছেন তা অবশ্য স্পষ্ট নয়, কিন্তু কিছুক্ষণ আগে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা লেখককে নিয়ে তিনি যে মন্তব্য করেছিলেন সেটার প্রেক্ষিতেই সম্ভবত এই কথাটা বলেন তৃণমূল সুপ্রিমো। সেই সময় তিনি বলেছিলেন, নজরুল ইসলাম লিখেছিলেন সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, যা নিয়ে মমতাকে খোঁচা দেন বিজেপি নেত্রী কেয়া ঘোষ। যদিও পরবর্তীতে মমতা যে মন্তব্য করেছেন তা থেকে মনে হচ্ছে যে দীর্ঘ ভাষণের মধ্যে মুখ ফসকে তিনি বলে ফেলেছিলেন নজরুল ইসলাম লিখেছেন সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। যে বিষয়টা একেবারে অভাবনীয় কিছু নয়, দীর্ঘ ভাষণের মধ্যে সেটা হতেই পারে সংশ্লিষ্ট মহলের মত। পরবর্তীতে একুশে জুলাইয়ের সমাবেশ নিয়ে মমতা বলেন, একুশে জুলাইয়ে বাংলার ইতিহাসের রক্ত ঝরা একদিন। আজকের দিনে আমার দলের অক্লান্ত এবং সংঘবদ্ধ সৈনিকেরা যেভাবে তিলোত্তমার রাজপথে সবুজের রঙে রাঙিয়ে তুললেন, প্রতিবারের মতো তা অভাবনীয়, অকল্পনীয়। এই স্বতঃস্ফূর্ত জন আবেগ কেবলমাত্র ভালোবাসারই বদলে পাওয়া যায়। তিনি আরও বলেন, আজ আমি দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এবং চারটি বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের ওপর পুনরায় ভরসা রাখার জন্য বাংলার আপামর জনতাকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। এই জয় মা মাটি মানুষের জয়। মানুষের এই আশীর্বাদকে পাথেয় করে বিনয়ী হয়ে মানুষের সেবায় মগ্ন হতে হবে আমাদের সকলকে। সঙ্গে তিনি বলেন, যেখানে তিনি জিতেছি এবং সেখানে কাঙ্ক্ষিত জয় আসেনি, সর্বত্রই আমাদের মাথা নত করে মানুষের পাশে থাকতে হবে। কারণ তৃণমূল কংগ্রেস মানুষের সামাজিক বন্ধু, মানুষের পাহারাদার। এই দলে বিত্তবানের জায়গা নেই, আছে বিবেকবানের জন্য স্থান। সর্বোপরি আমাদের দলের অন্যায় দুর্নীতির কোনো স্থান নেই।